নিম্নচাপজনিত অতিবর্ষণ এবং ব্যারেজ থেকে অত্যধিক পরিমাণে জল ছাড়ার কারণে রাজ্যের ফুল চাষ সংশ্লিষ্ট জেলা হিসাবে পরিচিত পূর্ব ও পশ্চিম মেদিনীপুর, হাওড়া, উত্তর ও দক্ষিণ 24 পরগনায় ব্যাপক ফুলের ক্ষতি হয়েছে। ফলস্বরূপ আসন্ন দুর্গাপূজার মরশুমে একদিকে যেমন ফুলের আকাল লক্ষ্য করা যাবে, স্বাভাবিক নিয়মে ফুলের দামও বাড়বে। ফুল চাষ করতে গেলে অন্যান্য চাষের থেকে অনেক বেশি খরচ করতে হয়। ফুলের উপত্যকা হিসাবে পরিচিত পূর্ব মেদিনীপুরের পাঁশকুড়া ব্লক, সেই ব্লক একেবারে ধূলিসাৎ হয়ে গিয়েছে বন্যায়। ফুল চাষ সংশ্লিষ্ট এই জেলাগুলির চাষিরা পরবর্তী ক্ষেত্রে ফুলের যোগান দেওয়ার জন্য আবার নূতন করে চাষ করতে গেলে যে প্রয়োজন অর্থের, যেটা না হলে চাষের কাজ শুরুই করতে পারবে না। বর্তমানে অবস্থা এমন দাঁড়িয়েছে, সরকারিভাবে আর্থিক সাহায্য প্রদান না করলে চাষিরা পুনরায় চাষে হাতই দিতে পারবে না। এই পরিপ্রেক্ষিতে আজ সারা বাংলা ফুল চাষি ও ফুল ব্যবসায়ী সমিতির পক্ষ থেকে আমরা রাজ্যের হর্টিকালচার ডিপার্টমেন্টের মাননীয় মন্ত্রী শ্রী অরূপ রায়, মুখ্যমন্ত্রীর কৃষি উপদেষ্টা, মাননীয় গ্রামোন্নয়ন ও পঞ্চায়েত দপ্তরের মন্ত্রী শ্রী প্রদীপ মজুমদারকে স্মারকলিপি প্রদান করেছি। সেই স্মারকলিপির মাধ্যমে উপরোক্ত আবেদন জানানো হয়েছে, অতি সত্বর যাতে চাষিরা ক্ষতিপূরণ পায়, সেই আবেদন ওই আবেদনপত্রের মধ্যে জানানো হয়েছে। আমরা আশা করি বর্তমান এ রাজ্যের পশ্চিমবঙ্গ সরকার চাষিদের স্বার্থে, ফুল চাষিদের স্বার্থে যথোপযুক্ত ক্ষতিপূরণ অতি সত্বর প্রদান করবে। নারায়ণচন্দ্র নায়ক, সাধারণ সম্পাদক, সারা বাংলা ফুল চাষি ও ফুল ব্যবসায়ী সমিতি।
কৃষ্ণ অর্জুন গেস্ট হাউসের পক্ষ থেকে সকলকে জানাই শুভ শারদীয়ার প্রীতি শুভেচ্ছা এবং অভিনন্দন। এখানে বিয়ে বাড়ি, অন্নপ্রাশন, জন্মদিন সহ যে কোনো অনুষ্ঠানে এসি এবং নন এসি হল রুম সুলভ মূল্যে ভাড়া দেওয়া হয়। তাই আর দেরি না করে আজই যোগাযোগ করুন কৃষ্ণ অর্জুন গেস্ট হাউস, প্রোপাইটার পিন্টু বর্মন। ঠিকানা মধুরীচক, নতুন বাঁধ বাস স্টপেজের সামনে, ময়না, পূর্ব মেদিনীপুর। বিশেষ দ্রষ্টব্য, সেকেন্ড ফ্লোরে 3000 square foot hall room shopping mall করতে ভাড়া দেওয়া হইবে।